আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত বন্ধুগণ, welcome to my YouTube channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি এবং জানাচ্ছি অনেক অনেক শুভকামনা। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এলাম আরও একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে কথা বলবো বাইতুল মাকদিস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কোরআন এবং হাদিসের আলোকে। আশা করছি নতুন কিছু হবে এবং আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি চট করে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। ফিলিস্তিন ভূমিটি মুসলমানদের কাছে একটি পরিচিত মুখ। ফিলিস্তিন ভূমি মুসলমানদের কাছে সব সময় গুরুত্বপূর্ণ ছিল এবং আজও রয়েছে, কারণ এর সঙ্গে জড়িয়ে রয়েছে ইসলামের ইতিহাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ। ইসলাম আগমনের আগে ফিলিস্তিন ভূখণ্ডে বসবাস করতেন তৎকালীন সময়ে আসমানি ধর্মের অনুসারীরা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ও ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ধর্মের অনুসারীরা এই পবিত্র ভূমিতে বসবাস করতেন। এছাড়াও আরও অনেক নবীর আবাসস্থল ছিল ফিলিস্তিনের পবিত্র ভূমি। ফিলিস্তিনের জেরুজালেম নগরীতে অবস্থিত বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মসজিদ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মসজিদুল আকসার কথা তুলে ধরেছেন। এখান থেকেই সংঘটিত হয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মেয়ারাজ। ইসলামের সূচনাকালে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরেই নামাজ আদায় করতেন মুসলিমরা। তাই মুসলমানদের প্রথম কেবলা বলেও পরিচিত পবিত্র এই মসজিদ। উমাইয়া, আইয়ুবী, সেলজুক, মামলুক, ওসমানী সহ বিভিন্ন মুসলিম শাসনামলে পবিত্র বাইতুল মুকাদ্দাস রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল মুসলমানদের অধীনে। বাইতুল মুকাদ্দাসকে 1199 খ্রিস্টাব্দে প্রথম ক্রুসেডের সময় দখল করে নেয় ক্রুসেডাররা। ক্রুসেডাররা মসজিদে প্রবেশ করে সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। পবিত্র আল কুদুসের ভিতর ও বাহিরে মুসলিমদের উপরে নির্মম নির্যাতন চালানো হয়। সম্প্রতি 1119 খ্রিস্টাব্দে এক নাইটস টেম্পলারদের সদরপ্রাপ্ত করা হয়। সে সময় আল আকসা মসজিদকে রাজপ্রাসাদ ও পাশাপাশি ঘোড়ার আবাসস্থল হিসেবে ব্যবহার করা হয়। তৎকালীন সময়ের মুসলিম বীর সুলতান সালাউদ্দিন আইয়ুবী 1187 সালের 2 অক্টোবর শুক্রবার জেরুসালেম ও বাইতুল মুকাদ্দাস জয় করেন, যা ইসলামী ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। এর বাহিরে কোরআন ও হাদিসের বিভিন্ন জায়গায় বাইতুল মুকাদ্দাসের বিষয়ে বিভিন্ন আলোচনা তুলে ধরা হয়েছে। জেরুসালেমের বাইতুল মুকাদ্দাস থেকে ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা ইসরা বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্রিকালীন ভ্রমণের সূচনা হয়, যাকে মেরাজের ঘটনা বলা হয়। এই রাতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে আল্লাহর রসুল সাত আসমান ভ্রমণ করেন এবং এই রাতেই তাকে জান্নাত ও জাহান্নাম দেখানো হয় এবং তিনি আল্লাহর সাক্ষাৎ লাভ করেন। ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস থেকে এই ভ্রমণ শুরু হয়। এখানে আল্লাহর রসুল সব নবীর নামাজের ইমামতি করেছেন। তারপর তিনি এখান থেকে ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করেন। আল্লাহ তাআলা বলেন, পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে রাত্রে ভ্রমণ করিয়েছিলেন আল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার পরিবেশ আমি করেছিলাম বরকতময়, তাকে আমার নিদর্শন দেখানোর জন্য। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা বনী ইসরাইল আয়াত নম্বর 1। ফিলিস্তিনের মসজিদুল আকসা হলো মুসলিমদের প্রথম কিবলা, যার দিকে মুখ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা প্রায় অনেক বছর নামাজ আদায় করেছেন। মহান আল্লাহ বলেন, তুমি যেখান থেকে বাহির হও না কেন মসজিদুল হারামের দিকে মুখ ফিরাও এবং তোমরা যেখানেই থাকো না কেন ওর দিকে মুখ ফিরে নামাজ পড়বে। সূরা বাকারা আয়াত নাম্বার 150। ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ মসজিদুল হারাম। এর পরের স্থানে রয়েছে সুশোভিত প্রাচীনতম জেরুসালেম শহরে অবস্থিত মুসলমানদের তৃতীয় পবিত্রতম মসজিদ মসজিদ আকসা। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, দুনিয়াতে প্রথম কোন মসজিদটি নির্মিত হয়েছে? তিনি বলেন, মসজিদুল হারাম। আমি পুনরায় জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? প্রতি উত্তরে তিনি বললেন, তারপর হলো মসজিদুল আকসা। এরপরে আমি জানতে চাইলাম যে উভয়ের মধ্যে ব্যবধান কত বছরের? তিনি বললেন, 40 বছরের ব্যবধান। সহিহ বুখারী হাদিস নাম্বার 3115।
বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায়ের বিশেষ ফজিলত রয়েছে। এই বিষয়ে এক হাদিসে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদে হারামে এক নামাজ 1 লক্ষ নামাজের সমান। আমার মসজিদে অর্থাৎ মসজিদে নববী এক নামাজ 1000 নামাজের সমান এবং বাইতুল মুকাদ্দাসে এক নামাজ 500 নামাজের সমান। মাজমাউজ জাওয়ায়েদ খণ্ড নাম্বার 4 পৃষ্ঠা নাম্বার 11। পবিত্র কোরআনে 5 স্থানে মহান আল্লাহ তাআলা ফিলিস্তিনকে বরকতময় পুণ্যময় ভূখণ্ড বলেছেন। 1 নম্বর সূরা বনী ইসরাইলের প্রথম আয়াত, যার আশেপাশে আমি বরকত নাজিল করেছি, সূরা বনী ইসরাইল আয়াত নাম্বার 1। 2, সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা বয়ান করার সময় আল্লাহ তাআলা বলেন, আর আমি তাকে ও লূতকে উদ্ধার করে নিয়ে গেলাম সেই ভূখণ্ডে যেখানে আমি কল্যাণ রেখেছি বিশ্ববাসীর জন্য। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 71। 3, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনার বর্ণনায় যখন ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও বনী ইসরাইলকে উদ্ধার করে আনা হয় এবং ফেরাউন তার সৈন্যদলকে পানিতে ডুবিয়ে মারা হয়, আল্লাহ তাআলা বলেন, সে সম্প্রদায়কে দুর্বল মনে করা হতো, তাদের আমি আমার কল্যাণপ্রাপ্ত রাজ্যের পূর্ব ও পশ্চিমের উত্তরাধিকারী করি এবং বনী ইসরাইল সম্বন্ধে আপনার প্রতিপালকের শুভবাণী সত্যে পরিণত হলো, যেহেতু তারা ধৈর্য ধারণ করেছিল। সূরা আরাফ আয়াত নাম্বার 137। নাম্বার 4, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনায় মহান আল্লাহ তাকে রাজ্য দান করেছিলেন এবং সব কিছুকে তার অধীনস্থ করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা বলেন, আর সুলাইমানের বশীভূত করে দিয়েছিলাম উদ্দাম বায়ুকে, সে তার আদেশক্রমে প্রবাহিত হতো সেই ভূখণ্ডের দিকে যেখানে আমি কল্যাণ রেখেছি। প্রত্যেক বিষয় সম্পর্কে আমি সম্যক অবগত রয়েছি। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 81। 5, সাবার ঘটনায় আল্লাহ তাদের কিভাবে সুখ শান্তিতে রেখেছিলেন এটা তো কোনো মুসলমানদের অজানা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাবার মধ্যে তাদের সুখ শান্তির বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, ওদের এবং যেসব জনপদের প্রতি আমি অনুগ্রহ করেছিলাম সেগুলোর মধ্যবর্তী স্থানে দৃশ্যমান বহু জনপদ স্থাপন করেছিলাম এবং ওইসব জনপদে ভ্রমণের যথাযথ ব্যবস্থা করেছিলাম এবং ওদেরকে বলেছিলাম, তোমরা এসব জনপদে নিরাপদে ভ্রমণ করে দিনে এবং রাতে তোমরা বাসস্থান গ্রহণ করো। সূরা সাবা আয়াত নাম্বার 18।
আল্লামা মাহমুদ আলুসি তাফসির রুহুল মাআনিতে উল্লেখ করেছেন, এই জনপদ বলতে শামকে বোঝানো হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই জনপদ হলো বাইতুল মুকাদ্দাস। হাদিসের আলোকে প্রমাণিত যে তিনটি শহর সম্মানিত, তার মধ্যে মক্কা, মদিনা এবং ফিলিস্তিন বা বাইতুল মুকাদ্দাস অন্যতম। সহিহ বুখারী ও মুসলিমে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবাদতের উদ্দেশ্যে তিনটি মসজিদ ছাড়া অন্য কোনো স্থানে ভ্রমণ করা যাবে না। মসজিদুল হারাম, আমার এই মসজিদ অর্থাৎ মসজিদে নববী ও মসজিদুল আকসা বা বাইতুল মাকদিস। সহিহ মুসলিম হাদিস নাম্বার 827। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মুসলমান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইতুল মুকাদ্দাস নির্মাণ কাজ সম্পন্ন করলেন, তখন তিনি আল্লাহর কাছে তিনটি বিষয়ে প্রার্থনা করলেন। তার মতো শাসন ক্ষমতা এবং এমন রাজত্ব যা তার পরে কাউকে প্রদান করা হবে না, ও সালাত আদায়ের একনিষ্ঠ মনে উক্ত মসজিদে আগমনকারীর পাপ মোচন করে তার জন্মের দিনের মতো নিষ্পাপ করার প্রার্থনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তার আবেদনের ভিত্তিতে তাকে দুইটি বিষয় প্রদান করেছেন, তৃতীয়টি কবুল করবেন বলে প্রত্যাশা করছি। সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার 1479। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সত্যের উপরে বিজয় থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশ তথা কেয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, তারা কোথায় থাকবেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা বাইতুল মাকদিস এবং তার আশেপাশে অবস্থান করবে। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 21286। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রসুল, আমাদের বাইতুল মাকদিস সম্পর্কে কিছু বলুন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইতুল মাকদিস হলো হাসরের ময়দান, পুনরুত্থানের জায়গা। তোমরা তাতে গিয়ে সালাত আদায় করো, কেননা তাতে এক ওয়াক্ত সালাত আদায় করা অন্য মসজিদে 1000 সালাত আদায় করার সওয়াব পাওয়া যায়। তিনি বললেন, যে ব্যক্তি মসজিদুল আকসাতে গমনের শক্তি সামর্থ্য রাখে না, তার ব্যাপারে আপনার কি মতামত? তিনি বললেন, সে যেন তার জন্য জ্বালানি তেল হাদিয়া হিসেবে প্রেরণ করে, কেননা যে বাইতুল মাকদিসের জন্য হাদিয়া প্রেরণ করে সে তাতে নামাজ আদায়কারী ব্যক্তির মতো সওয়াব অর্জন করবে। তো সম্মানিত বন্ধুগণ, বাইতুল মাকদিস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানতে পারলাম। এছাড়াও বাইতুল মাকদিস সম্পর্কে আরও অনেক তথ্য, আরও অজানা অনেক রহস্য এখনও আমাদের অজানা। সম্মানিত বন্ধুগণ, এই বাইতুল মাকদিসকে নিয়ে এখন যে পরিমাণ ষড়যন্ত্র চলছে, যে পরিমাণ চাপ তৈরি হচ্ছে মুসলমানদের উপরে, বা বাইতুল মাকদিসের ভূমিকে পবিত্র করার জন্য যে পরিমাণ মুসলমান শহীদ হচ্ছেন, এটা আমাদের মুসলমানদের জন্য একদিক থেকে অনেকটা গর্বের বিষয়, আরেক দিক থেকে অত্যন্ত দুঃখের বিষয়। কারণ বাইতুল মাকদিসের ভূমিটা এমন একটা ভূমি যেখানে মুসলমানগণ সর্বপ্রথম কেবলা নির্ধারণ করে তার দিকে ফিরে নামাজ আদায় করেছেন। অথচ সেই দিকে এখন বিভিন্ন বোমা, পারমাণবিক বোমা এগুলো তৈরি করে বাইতুল মাকদিসের ভূমির মধ্যে নিক্ষেপ করা হচ্ছে, যার কারণে বাইতুল মাকদিসের ভূমিটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। সম্মানিত বন্ধুগণ, বাইতুল মাকদিস সম্পর্কে যে বিষয়ে আলোচনা করা হয়েছে, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।